দীর্ঘদিন লড়াই করছি, এই লড়াইটা আমরা একদম মানে সেই সূচের ডগায় পৌঁছে গেছি। এই সময় আমাদের প্রত্যেকটা সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ। তো সেই সময় রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের উপরে অত্যাচার নামায় আনিছে। আমরাও সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে এই সরকার আমাদের আর কিছু করবে না। সেই কারণে পুলিশকে দিয়ে আমাদের প্রতি অত্যাচার শুরু করেছে। আমাদের ঘোষণা যে আমরা এই সরকারকে আর একটাও ভোট দিব না। সেই জন্য আমরা ঘোষণা করেছি নো ভোট টু তৃণমূল। এইটাকে যখন আমরা কার্যকরী করতে চলেছি, তখন সরকার তো উদমাই ছাড়ি দিবে কি, মাঠটা ছাড়ি দিবে না। তো ওরা তৈরি করছে আমাদেরই কিছু কানা পাড়িকা, আমাদেরই তৈরি করছে যাতে এই সিদ্ধান্তটাকে, এই আদিবাসী কুড়মি সমাজ অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে যে লড়াই করছে, যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, এই সিদ্ধান্তটা যাতে কার্যকরী করতে না পারে, তার জন্য কিছু লোককে অনুপ্রবেশ ঘটানো হচ্ছে, যাতে এদের এই সিদ্ধান্তটাকে একদম ফ্লপ করা যায়। আর আমরা ঠিক করেছি যে এই তৃণমূল সরকারের আমাদের এই পুরুলিয়া নয়া শূন্য করে দিব, একদম নয়া শূন্য করে দিব। তো সবাইকে শপথ নিয়ে নামতে হবে। 51 জনকে তো জেল খাটাইলো একদম বিনা দোষে। সরকারের উচিত ছিল যে এই লোকগুলো কেউ রেলের ট্র্যাকেই যায় নাই, অথচ তাদেরকে শর্ত সাপেক্ষে জামিন দিতে হলো। এসপি সাহেব যদি মনে করতেন, কোর্ট যদি পর্যবেক্ষণ সঠিকভাবে করতেন এবং আমাদের চার্জশিটটা যদি সঠিকভাবে পৌঁছাইত, কোন সরকার জামিন মানে জামিনটা শর্ত সাপেক্ষে হইত নাই যে 26 তারিখে এদের উপস্থিত থাকতে হবে থানায়, সপ্তাহে যেতে হবে থানায়, এইরকম কোন শর্ত আরোপ হতো নাই। মামলাটা এখানে ক্লোজ হয়ে যেত। কারণ মমতা ব্যানার্জির সাথে আমরা কলকাতায় বসে বলেছিলাম যে কুর্মী জাতির নামে যে মিথ্যা মামলাগুলো আছে, সেই মিথ্যা মামলাগুলো আপনি প্রত্যাহার করুন। আগের গুলোই প্রত্যাহার করে নাই, মানে এই সরকারকে আমরা বুঝে গেছি। তাই এই কুর্মী আন্দোলনের সাথে সাথে প্রত্যেকটা মা বোন কাকা খুড়া জেঠা জেঠি সবাইকে পাড়ায় পাড়ায় কুর্মী আন্দোলনের মিটিং যেমন করবেন, তার সাথে সাথে বলবেন কেউ তৃণমূলকে ভোট দিবেন নাই। আর কতগুলো লোক বলে বলছে যে ভোটটা কাকে দিব, তো ভোটটা কাকে দিব সেটা বাকি রাজনৈতিক দলগুলোর কি কি কর্মসূচি নিচ্ছে কুর্মীর জন্য আমরা সেটা লক্ষ্য রাখবো। এবং আমাদের মুরগুমাই যে ধরম জড়ুয়াহি হবে সেইখান থেকে আমরা ঘোষণা করব। তো ধৈর্যটুকুও নেই। আজ আমরা সব মানে 15 সাল থেকে অজিত বাবুর নেতৃত্বে লাগাতার লড়াই করছি, আমাদের এত ধৈর্য, আর মানে 150 কিলোমিটার থেকে আসছি, আর কতকগুলো ইদানিং আরো দু একটা উকিল বাবু বড় বড় জ্ঞান দিচ্ছে কোর্টে বসে। তো আপনি জ্ঞান না দিয়ে এই পুলিশদের বিরুদ্ধে মামলা করুন, যারা আমাদেরকে বিনা দোষে এতদিন জেল খাটাচ্ছে। সেদিকে মুরাদ নাই, বসে বসে শুধু জ্ঞান ঝাড়িয়ে চলেছে। ভাই, জ্ঞান ঝাড়তে হবে না, আপনি মাঠে নামুন। কুড়মির দায়িত্বটা শুধু অজিত মাহাতো লেই নাই, আপনিও কুড়মি বটেন, তো সেই দায়িত্ব নেওয়ার ক্ষমতা এদের কারো নাই। তো ঘরে বসে বসে নিজের উনানকে লাথি মারুন, নিজের বউকে উল্টা বাখান দেন, সে ক্ষমতা আপনার আছে, কিন্তু মমতা দিদিকে বলার ক্ষমতা এদের কারো নাই। তাই এই সমস্ত দ্বিচারিতা লোকদের থেকে সমস্ত কুড়মিরা সাবধান থাকুন, এই আবেদন, এই নিবেদন রাখব। এই বলে সবাইকে গড় নমস্কার, জোহার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় রাম, কুড়মি ঐক্য জিতকার।
জিউদারু গ্রাম সহ পুরুলিয়া জেলার নিকটবর্তী বিভিন্ন ব্লক থেকে আগত সমস্ত মা কাকি জেঠি কাকা খুড়া জেঠা ভাই বন্ধু সকলকে আদিবাসী কুড়মি সমাজের পক্ষ থেকে হার্দিক জোহার জানাই এবং উপস্থিত আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি মূল মান্তা শ্রদ্ধেয় অজিতদা, উপস্থিত আদিবাসী কুড়মি সমাজের কেন্দ্রীয় কমিটির সভাপতি মাননীয় শশাঙ্ক মাহাতো সহ সমস্ত স্তরের নেতৃত্বদেরকে আদিবাসী কুড়মি সমাজের পক্ষ থেকে হার্দিক জোহার জানিয়ে আমি দু চার কথা আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুগণ, আজকের এই প্রতিবাদ সভায় সকাল থেকেই আপনারা লক্ষ্য করেছেন কি প্রকৃতি আমাদের উপরে খুব একটা দুর্বিষহ অবস্থা তৈরি করেছে, কিন্তু আমরা এই কুড়মি জনজাতির মানুষজন সহ তামাম ছোটনাগপুর মালভূমি এলাকার মানুষজন আমরা প্রকৃতি মায়ের সন্তান। এই প্রকৃতি মায়ের সন্তানের উপরে বিগত 20 সেপ্টেম্বর রেল অবরোধকে কেন্দ্র করে এই এলাকার পুলিশ প্রশাসন যে অত্যাচার চালিয়েছিল, সেই অত্যাচারে প্রকৃতি মায়ের সন্তানের উপর যখন তারা অত্যাচার চালায়, আজ সেই অত্যাচারে সহ্য করতে না পেরে এই প্রকৃতি মা আজকে সেই অত্যাচারে যেন অঝোর ঝরে কান্নার আকারে বৃষ্টি নামিয়ে আছে এই অকাল সময়ে। তাই এটা আমাদের অত্যন্ত শুভ দিক, শুভ লক্ষণ কি প্রকৃতি মা আজও আমাদের সাথে রয়েছে। সেই প্রকৃতি মায়ের আশীর্বাদ আজও আমাদের সঙ্গে রয়েছে। আমাদের দুঃখে, আমাদের অভাবের দিনে প্রকৃতি মা আমাদের সঙ্গে সেই অভাব, সেই দুঃখ শেয়ার করে থাকেন। বন্ধু, আমাদের মিটিং শুরু হওয়ার সময় থেকে এতটা সময় অতিবাহিত হয়েছে, এখন কেন বৃষ্টি নামেনি? প্রকৃতি মায়ের সন্তান আমরা, প্রকৃত সন্তান আমরা। তাই আমরা এই ধরনের প্রকৃতির যেখানে সকাল থেকে দফায় দফায় বৃষ্টি নেমে এসেছিল, কিন্তু আমাদের মিটিং শুরু হওয়ার পর থেকে সেই প্রকৃতি মা যেন আমাদেরকে তার কোলে আশ্রয় জুগিয়েছেন। বন্ধু, এই প্রকৃতি মায়ের সন্তানদের সামনে আমি অত্যন্ত কাতর বিনীত অনুরোধ করব যে এই সন্তানদেরকে আপনারা পড়াশোনা করাবেন, স্কুলমুখী করে তুলবেন। কারণ একটা ইংরেজিতে কথা আছে, "Education is the best weapon to win the world." বিশ্বকে জয় করার সবচেয়ে মোক্ষম হাতিয়ার হলো শিক্ষা। আর সেই শিক্ষা থেকে বঞ্চিত থাকার কারণে আজকে এই পুলিশ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা এই সমস্ত সাদাসিধা সহজ সরল ভোলা ভালা মানুষকে আজ দীর্ঘ স্বাধীনতার 76 বছর ধরে বিভিন্নভাবে তারা অত্যাচার নামিয়ে আনছে এবং বিভিন্নভাবে তাদেরকে বোকা বানিয়ে তাদেরকে শাসন শোষণ করে আনছে। তাই আজকে এই কুড়মি জনজাতির মানুষের উপর শুধু নয়, তামাম ছোটনাগপুর মালভূমি এলাকায় একটা গভীর সংকটময় পরিস্থিতি তৈরি করেছে। এই সংকটময় পরিস্থিতিতে সমাজ সংগঠনের সঙ্গে যারা দাঁড়িয়ে থাকবেন, এখনো যারা দাঁড়িয়ে আছেন, তারাই হলেন এই আদিবাসী কুড়মি সমাজের প্রকৃত সৈনিক এবং তারাই এই প্রকৃতি মাকে উদ্ধার করতে পারবে, এটা আমি বিশ্বাস করি। তারা বক্তব্য রাখবেন। এই গুটি কয়েক আবেদন নিবেদন করে সকলকে একজোট থাকার আবেদন জানাবো। ঐক্যবদ্ধ থাকবেন, মজবুত থাকবেন, নেতৃত্বের সঙ্গে যোগাযোগে থাকবেন। কোনো রকম কোনো পরিস্থিতি বেগতিক বেসামাল হয়ে থাকলে সঙ্গে সঙ্গে নেতৃত্বের কাছে খবর দেবেন। একজুটতার মধ্যে থেকে আমরা আগামী